1931 সালের 15ই সেপ্টেম্বর 79 বছর বয়সে সেনিহা সুলতান ফ্রান্সের নিস শহরের ভিলা ক্যারাবাসেলে মারা যান। তখন নিসে কোনো মুসলিম কবরস্থান ছিল না, ফলে তাকে মুসলিম দেশে দাফন করতে হতো। কিন্তু পরিবারের আর্থিক অবস্থা এত খারাপ ছিল যে মরদেহ রাখার জন্য মর্গের ভাড়াও জোগাড় করতে কষ্ট হচ্ছিল। বাধ্য হয়ে মরদেহ সস্তা মূল্যে মমি করে রাখা হয়। অবশেষে পরিবারের সদস্যরা সিদ্ধান্ত নেন যে যেভাবেই হোক তাকে গণকবর দেওয়া যাবে না। তাই তার ছেলে ওমর ফারুক এফেন্দি এবং প্রিন্স উসমান ফুয়াদ এফেন্দিকে পাঠানো হয় উসমানী পরিবারের সম্পত্তি পুনরুদ্ধারের দায়িত্বে থাকা কোম্পানির কাছে অর্থ চাওয়ার জন্য। দীর্ঘ আলোচনার পর অবশেষে তারা টাকা পান। সেনিহা সুলতানের মরদেহ তার ভাই সুলতান ষষ্ঠ মেহমদের মতো একই পথে নিয়ে যাওয়া হয় জাহাজে করে বৈরুত, সেখান থেকে সিরিয়ায়, যেখানে শেষমেশ তাকে দামেস্কের সুলেইমানিয়া তাকিয়া কবরস্থানে দাফন করা হয়। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। উসমানীয় রাজকন্যা সেনিহা সুলতানের এই ছোট্ট মর্মান্তিক কাহিনীটি আপনাদের যদি ভালো